আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার ছাদ বাগানের শীতের নতুন টাটকা কচি কচি শিম দিয়ে আজকে আমি আপনাদের একেবারে নতুন ধরনের একটি মুখরোচক রেসিপি তৈরি করে দেখাবো। দারুণ সুস্বাদু হতে চলেছে আজকের এই শিম রান্না। বানাবো আজকে রসুন শিম। এক থালা ভাত শুধু এই রসুন শিম দিয়েই খেয়ে নেওয়া যাবে। তাহলে চলুন এই নতুন শিম দিয়ে কিভাবে আমি রেসিপিটা তৈরি করে নিচ্ছি দেখে নেওয়া যাক। তো আমি এখানে পাঁচশো গ্রাম মতো শিম নিয়ে নিয়েছি, আর শিমগুলো একেবারে টাটকা আর খুবই কচি। তো এই শিমগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর এই শিমগুলোকে আমি কেটে নেব। তো এইভাবে ওপর দিকটা কেটে একটু যদি টান দেন তাহলে কিন্তু একটা শিরার মতো উঠে আসবে। তবে শিমটা যদি খুবই কচি হয় তাহলে কিন্তু এই শিরাটা থাকবে না। তো শিমটাকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। আর যদি শিমের মধ্যে পোকা থাকে তাহলে এইরকমভাবে একটু আলোর মধ্যে ধরবেন, তাহলে কিন্তু পোকাটা বোঝা যাবে। তো আমি সবগুলো শিম ঠিক একইভাবে কেটে আবারও ধুয়ে নিয়েছি। এবার এই শিমগুলোকে আমি রসুন দিয়ে রান্না করে নেব। তাই এখানে বেশ কিছু পরিমাণ আমি রসুন নিয়ে নিয়েছি। চলুন তাহলে রান্নাটা করে নেওয়া যাক। এবার এই শিমগুলোকে প্রথমে আমাদের সেদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা ছোট বাটি মেপে এক বাটি পানি দিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার শিমগুলো পুরো দিয়ে দেব। এবার এই শিমগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব। তো যেহেতু আমি এখানে রসুন শিম বানাচ্ছি তাই এখানে বেশ কিছু পরিমাণ রসুন ছিলে নিয়েছি। আর এই রসুন শিম রান্নার মধ্যে কিন্তু এই রসুনের পরিমাণটা একটু বেশিই রাখতে হবে, তাহলে এটা খেতে ভীষণ ভালো লাগবে। তো রসুনটাকে খুব ভালো করে এবার থেতো করে নিচ্ছি। তো দেখুন রসুনটা কিন্তু খুব ভালো করে থেতো করা হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই ঢাকনাটা উঠিয়ে একবার চেক করে নেব এই শিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো শিমের মধ্যে কিন্তু হালকা হালকা পানি আছে, আর শিমগুলো কিন্তু আরও একটু সেদ্ধ করে নেব। তো এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত শিমটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। তো আমি আবারও একটু ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, আর পানিটা কিন্তু এবার খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর শিমটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার কিন্তু আমি শিমগুলোকে নামিয়ে নেব। তো এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এই কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও আমি এই শিমটাকে রান্না করে নেব। এবার কড়াইটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে তেলের পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে কিংবা বাড়িয়েও নিতে পারেন। এবার তেলটা হালকা গরম হয়ে গেলে ফোড়নে এখানে আমি হাফ চা চামচ মতো কালো জিরা আর একটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
এই রসুন শিমের মধ্যে কালো জিরা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এটা ভাজা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দেব থেতো করে রাখা রসুনটা। তো পুরো রসুনটা দেওয়া হয়ে গেলে এবার রসুনটাকে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই রসুনটাকে কিছুক্ষণ ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো রসুনটা লালচে হওয়া পর্যন্ত আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো রসুনটা দেখুন খুব সুন্দর কিন্তু কালার চলে এসছে। এবার এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ। তো এখানে আমি তিনটে মতো কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এবারে পেঁয়াজটাকে কিন্তু আমি খুব বেশি লালচে করে ভাজবো না, হালকা একটু কাঁচা কাঁচা ভাবেই রেখে দেব। তো পেঁয়াজটাকে আমি এখানে খুব বেশি লালচে করে ভাজিনি, হালকা কিন্তু একটু কাঁচা কাঁচা ভাব আছে, ঠিক এইরকমভাবে আমি কিন্তু রেখে দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তো আমি কিন্তু শিমগুলো সেদ্ধ করার সময়ও কিন্তু হলুদের গুঁড়ো দিয়েছিলাম, আর এইভাবে একটু তেলের সঙ্গে হলুদের গুঁড়ো দিলে কিন্তু এর কালারটা ভীষণ ভালো আসে। এবার এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, এতে করে টেস্টটা আরও অনেকটাই ভালো আসবে। এবার সব কিছুকে আবার একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখানে হলুদের গুঁড়ো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবেন, তা না হলে হলুদের গুঁড়োটা পুড়ে গিয়ে আবার রান্নাটাতে তো লাগতে পারে, তাই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এবার হালকা নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি শিমগুলো এখানে দিয়ে দিয়েছি। তারপর এটাকে নাড়াচাড়া করে নেব। তো এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর আমার এই সহজ রেসিপিগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও দুই মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি হাফ চা চামচ মতো নিয়ে নিয়েছি পোস্ত আর হাফ চা চামচ মতো নিয়ে নিয়েছি হলুদ সর্ষে। এবার এই দুটোকে আমি অল্প করে পানি দিয়ে একটু পাতলা করে বেটে নেব। তো আবারও আমি ঢাকনাটা এবার উঠিয়ে নিচ্ছি। তারপর খুব ভালো করে এবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, আর এই শিমগুলোকে হালকা হাতে একটু গলিয়ে গলিয়ে দেব। তো এভাবে একটু গলিয়ে গলিয়ে দিলে কিন্তু শিমটা অনেকটাই মাখো মাখো হয়, খেতে ভীষণ ভালো লাগে। যারা শিম রান্না খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে, এটা খেতে এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা, একবার হলো এইভাবে শিম রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে, এটা এতটাই সুস্বাদু হয়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর শিমটা কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে পোস্ত সর্ষে বাটাটা দিয়ে দিতে হবে। তারপর এই বাটিটা ধুয়ে হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর সবশেষে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
এবার সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো এবার পোস্ত সর্ষে বাটা দিয়ে আমি এটাকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দেখুন এটা কিন্তু আগের থেকে অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের এখন একেবারে রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।